বর্তমান সময় চিকুন ব্যক্তিদের হার্টের সমস্যা হওয়ার, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। কিন্তু কেন জানেন? আপনারই নিজের ভুলের জন্য। অনেকের স্বাস্থ্য একটু চিকুন, যার কারণে বিশেষ করে কোনো নিয়ম মানার তোয়াক্কা করে না এবং খাবার বা খাদ্যাভ্যাসের দিকে একদমই নজর দেয় না। সে সকল ব্যক্তিদের দিন দিন হার্টের সমস্যা হচ্ছে, দিন দিন হাই প্রেশার, ডায়াবেটিসের দিকে এগিয়ে যাচ্ছে। কেন? সে মনে করে যে আমি তো চিকুন, আমার জন্য চিনি খেলে কি হবে, আমার জন্য বারংবার ভাজা তেলে খাবার যেমন পুরি, সিঙ্গারা, চপ এই ধরনের খাবার বা ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, এইগুলো আমি খেলে কি হবে, আমার তো কোনো সমস্যা হবে না, মোটা মানুষের সমস্যা হবে, ডায়াবেটিস মোটা মানুষের হবে, রক্তচাপ মোটা মানুষের বাড়বে, হার্টের সমস্যা বা হার্ট ব্লক হয়ে যাবে মোটা মানুষের। এই চিন্তা করে ইচ্ছা মতন চলাফেরা করছেন, ইচ্ছা মতন খাবার দাবার খাচ্ছেন, নিয়মিত একটু ব্যায়াম পর্যন্ত করছেন না। অনেকের এখনও ভুল চিন্তাভাবনা রয়েছে যে ব্যায়াম শুধু মোটা মানুষরা করে, চিকন মানুষরা না। একদমই ভুল চিন্তাভাবনা। মাথায় রাখবেন, আপনার শরীর থেকে যে চর্বিটা কমবে এটা আসলে উপকারী চর্বি না। যদি আপনার স্বাস্থ্য চিকন থাকার পরও যদি একটু নিয়ম মেনে কিছু খাবার কন্ট্রোল করে চলার পরে যদি কিছুটা শুকনা মনে হয় বা একটু চিকন মনে হয়, মনে করবেন যে ওটা আপনার জন্য ক্ষতিকর ছিল। আপনি সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম করে মাসেলকে আস্তে আস্তে বৃদ্ধি করবেন, কিন্তু ফ্যাট দিয়ে মোটা হওয়ার চেষ্টা করবেন না, ক্ষতিকর চর্বি দিয়ে মোটা হওয়ার চেষ্টা করবেন না। অনেকে আছে এই চিকন ব্যক্তিরা মোটা হওয়ার জন্য বিভিন্ন ঔষধ গ্রহণ করে ইচ্ছা মতন। কয়েকদিনের জন্য একটু মোটা মনে হলো, একটু রুচি বৃদ্ধি হলো, পরবর্তীতে আরও বিভিন্ন সমস্যা প্লাস স্বাস্থ্যগত ক্ষতি হয়ে দাঁড়াচ্ছে। এজন্য আপনি সঠিক খাদ্যাভ্যাস, নিয়মকানুন মেনে আপনি আস্তে আস্তে ধীর গতিতে মোটা হওয়ার চেষ্টা করুন। মোটা চিকন উভয়কেই বলছি, যদি আপনি হঠাৎ করে বা খুবই দ্রুত মোটা হতে চান বা চিকন হতে চান, উভয় আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি। স্বাস্থ্য মোটা বা চিকন দ্রুত হওয়া সম্ভব হলেও সেটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আস্তে আস্তে হওয়ার চেষ্টা করবেন। চিকন ব্যক্তিদের জন্য সতর্ক করে দিচ্ছি, ইচ্ছা মতন খাবার গ্রহণ করবেন না, একদমই পোলট্রি মুরগির মতন নিমঝিমভাবে থাকবেন না, শারীরিক এক্সারসাইজ ব্যায়াম করবেন এবং সঠিক খাদ্যাভ্যাসটা গ্রহণ করবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।